কেউ আপনাকে ভালোবেসে যে কোনো জিনিস উপহার দিলে সেটার মূল্য অনেক বেশি, কারণ সেখানে থাকে অনেক ভালোবাসা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে সারাদিনের পুরো ভিডিওটাই শেয়ার করব। সকালবেলা ঘুম থেকে উঠে আম্মু নাস্তা রেডি করেছে, তো আমরা সকালে নাস্তা করে নিয়েছি। এখানে হচ্ছে ডিম পোচ ছিল, আর ছিল শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছে। আমি একটু তরকারি নিয়ে নিয়েছি, আর ছিল কই মাছ ভাজি। সব কিছু মিক্স করে রুটি দিয়ে খেয়ে নিয়েছি। আর এখানে রুটি খাওয়ার পর একটু চা খাচ্ছি, আর চায়ের সাথে একটু বিস্কুট না হলে আসলে ভালো লাগে না। তো চা বিস্কুট খেয়ে নিলাম রুটি খাওয়ার পর।
ভিডিও শুরুতে যে গিফটের কথা বলেছি, এই হচ্ছে সেই গিফট। অনেক সুন্দর চুড়ি, পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা আমার অনেক পছন্দ। আর এই চুড়িগুলো আনাবিয়ার পুপি আনাবিয়াকে গিফট করেছে।
আনাবিয়ার মেজো পুপি আনাবিয়ার জন্য এই চুড়িগুলো কিনে রেখেছে, তো দেখা হওয়ার পরেই দিয়ে দিল। চুড়িগুলো অনেক সুন্দর ছিল, আনাবিয়া আর একটু বড় হলে তারপর পরতে পারবে।
এরপর দুপুরের আগ দিয়ে আম্মু হচ্ছে তরমুজ কাটছিল। মানে এত গরম, এত গরম, যার কারণে একটু তরমুজ না খেলেই না। তো বাইরে থেকে একটা তরমুজ নিয়ে এসেছি আমরা। এখন হচ্ছে তরমুজটাকে কেটে নিচ্ছি। আনাবিয়া এসে ধরছে যে তরমুজ, ও তরমুজ খাবে। তো পরে হচ্ছে অর্ধেকটা তরমুজ নিলাম। এত সুন্দর ছিল মাশাআল্লাহ তরমুজটা, একদম লাল টকটকে ছিল তরমুজটা। আমি এত পুরো রমজানে ইভেন এই পর্যন্ত যত তরমুজ খেয়েছি, এটা মনে হয় সবচেয়ে বেস্ট ছিল। অনেক সুন্দর ছিল, লাল লাল। তো এরপর আমরা তরমুজটা খেয়ে নিয়েছি, কিন্তু তরমুজের ভিতরটা ছিল অনেক গরম, তো অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর বাকিটা আমরা খেয়েছি। আর বাড়িতে আসলে একটার পর একটা শুধু খাওয়াই আছে, খাওয়াই আছে। আর আমি ঢাকায় তৈরি করব এই আলসেমিতে আমি আর খাই না। তো আম্মু যেহেতু রেডি করে রাখে সব কিছু, যার কারণে খাওয়াটা বেশি হয়। এর মধ্যে আনাবিয়ার জন্য আনাবিয়ার মামা একটু বিস্কুট নিয়ে এসেছে, আর আমি সেই বিস্কুটটা খেয়ে নিয়েছি। মানে ওর নামের যে সব কিছু আমার পেটে যায়। তো এরপর দুপুরের খাবারে চলে আসলাম। এখানে আম্মু হচ্ছে গুঁড়া মাছটা ভুনা করেছে, এটা আমাদের পুকুরের ছিল।
সাথে ছিল মাছ ভাজি, দুই তিন আইটেমের মাছ ভাজি ছিল, আর সাথে ছিল রুই মাছ দিয়ে তরই দিয়ে। তো সব কিছু দিয়ে আমরা দুপুরের ভাতটা খেয়ে নিলাম। এরপর আমাদের ওয়াইফাইটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওয়াইফাই ঠিক করতে চলে এসেছে। ওয়াইফাইটা ঠিক করে দেওয়ার পর মনে হচ্ছে যে আমাদের একটু জীবন ফিরে এসেছে। আসলে ইন্টারনেট না থাকলে ফোনের কোনো দামই থাকে না, সেটা হোক লাখ টাকার ফোন, সেটা হোক বাটন ফোন, তো কখনোই ফোনের দাম থাকে না আমার কাছে মনে হয় যে। তো এরপর হচ্ছে আমি এখানে একটু নুডলস রান্না করে নিচ্ছি। এটা ছিল কাপ নুডলস। কাপ নুডলসটা আমি অনেক দিন পরে ট্রাই করছি, বেশ অনেক দিন আগে কাপ নুডলসটা খেয়েছি। তো এখানে হচ্ছে আমি কাপ নুডলসের মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে দেওয়ার পর আমি এটা পুরো রেডি করে নিয়েছি, এখন খাবো। অনেক দিন পর অনেক সুস্বাদুভাবে খেয়েছি।
আর এটা ছিল সন্ধ্যাবেলার একটি ক্লিপ। আমরা মাগরিবের পর হচ্ছে উঠানে বসে নাস্তা করছিলাম।
কি একটা ফিলিংস না, উঠানে বসে বসে আমরা নাস্তা করছিলাম। সত্যি অনেক সুন্দর সময় কেটেছে। এইবার আমি বাড়িতে গিয়ে সবচেয়ে বেশি মজা করেছি, আর এইবার আমার ব্লগও অনেক বেশি হয়ে গিয়েছে বাড়িতে গিয়ে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।